প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, টোটাল পদ সংখ্যা একশো সাতাশি জন। প্রিয় দর্শক, এখন আমি এই নিয়োগ সম্পর্কে সকল বিস্তারিত বিষয় আলোচনা করব, তার আগে আমাকে সময় দিয়ে সাথে থাকুন। দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আমার এক নম্বর যে পদটা দেখতে পাচ্ছেন, আমার এক নম্বর পদ এখানে বলা হয়েছে যে স্টোর অফিসার্স, এবং এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে তিরিশ হাজার দুইশো ত্রিশ টাকা, লোক নেবে একজন। এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বলা হয়েছে সেটা হচ্ছে এটাই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে যেটা যে ব্যবসায়ী, আমি দেখিয়ে দিচ্ছি এখানে ব্যবসায় শিক্ষা, এটাই ব্যবসায়ী শিক্ষা অনু অনুষদভুক্ত বিষয়ে দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। আমার দুই নম্বর যে পদটা একবার দেখুন, দুই নম্বর পদে বলা হয়েছে এখানে যে হিসাব রক্ষক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে ত্রিশ হাজার দুশো ত্রিশ টাকা, লোক নিয়ে হবে পঁচিশ জন। এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে ব্যবসা শিক্ষা অনুষদ ভুক্ত বিষয় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। গাইস, আমার তিন নম্বর যে পদটা দেখেন, আমার তিন নম্বর পদে বলা হয়েছে এখানে কম্পিউটার অপারেটর, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, লোক নেবে সাতাশ জন। এই পদের ক্ষেত্রে বলা হয়েছে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ওকে, আমার চার নম্বর পদটা এখন দেখেন, এখানে চার নম্বর পদে বলা আছে যে কম্পিউটার এখানে ষাট লিপিকের কাম কম্পিউটার অপারেটর, আপনাকে প্রতি মাসে বেতন দেবে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকার, লোক নেবে চারজন। গাইস, এখানে যে শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনি দেখে নেবেন। ওকে, পরবর্তী পাঁচ নম্বর যে পদটা দেখেন, এখানে বলা হচ্ছে উচ্চমান সহকারী। উচ্চমান সহকারীর ক্ষেত্রে বলা হয়েছে এখানে আপনার প্রতি মাসে বেতন দেবে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, লোক নেবে নয় জন। ওকে, পরবর্তী আমার এখানে ছয় নম্বর যে পদটা দেখেন, ছয় নম্বর পদে বলা হয়েছে এখানে যে ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, বেতন দেবে আপনাকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, লোক নেবে তিনজন। এখানেও সেম কথা, আমার যে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা অবশ্যই দেখে নেবেন, আমি স্ক্রল করে দেখে নেবেন। ওকে, আমার সাত নম্বর যে পদটা দেখেন, সাত নম্বর পদে বলা হয়েছে এখানে যে হিসাব সহকারী অবলিক হিসাব সহকারী কাম ক্যাশিয়ার অবলিক অফিস সহকারী কাম ক্যাশিয়ার, আপনাকে বেতন দেবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, লোক নেবে উনচল্লিশ জন। এবং এই পদের ক্ষেত্রে যে শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনি এখানে দেখে নেবেন। ওকে, এখানে এখানে আট নম্বর যে পদটা দেখেন, আট নম্বর পদে বলা হয়েছে এখানে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এই পদে আপনাকে বেতন দেবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, লোক নেওয়া হবে ছিয়াত্তর জন। এবং এই পদের ক্ষেত্রে যে শিক্ষাগত যোগ্যতা এখানে অবশ্যই আপনি সুন্দরভাবে দেখে নেবেন যে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কী কী কথা বলা হয়েছে। আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। গেস, পরবর্তী পেজে দেখেন এখানে বলা হয়েছে যে আমার পরবর্তী পেজের ক্ষেত্রে দেখেন নয় নম্বর যে পদটা এবং দশ নম্বর যে পদটা, নয় নম্বর পদ হচ্ছে স্টোর কিপার, একজন লোক নেওয়া হবে, বেতন দেবে বাইশ হাজার চারশো নব্বই টাকা। দশ নম্বর সর্বশেষ যে পদটা এটা হচ্ছে ইলেকট্রিশিয়ান, এই পদে আপনাকে বেতন দেবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, লোক নেবে দুইজন। এবং এই দুইটা পদে যে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা অবশ্যই আমি সুন্দরভাবে দেখে নেবেন। এবং গাইস, এখানে আরেকটা কথা সর্বশেষ আমি যে কথাটা বলি, দেখেন এখানে লাস্টে একটা কথা বলা হয়েছে যেটা দেখেন এখানে বলা হয়েছে যে অনলাইন আবেদনের নিয়মরূপ, অনলাইনে আবেদন পূরণ পরীক্ষা জমাদান শুরুর তারিখ ও সময় বিশ মার্চ, বিশে মার্চ মানে বিশ তিন দু হাজার পঁচিশ সাল সকাল দশটা থেকে আবেদন করতে হবে অনলাইনে, এবং আবেদনের শেষ তারিখ উনিশ চার দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। আপনি মার্চের বিশ তারিখে আবেদন শুরু করবেন এই মাসের, এবং আপনার এপ্রিলের এপ্রিলের উনিশ তারিখ পর্যন্ত দু হাজার পঁচিশ সাল এই তারিখে আবেদন বিকেল পাঁচটা, এর ভিতরে আবেদনটা অবশ্যই শেষ করতে হবে বা অবশ্যই অবশ্যই আবেদনটা পাঠাতে হবে। এবং এখানে অনেক তথ্যগুলো আছে, তথ্যগুলো আমি পড়লাম না, এই যে তথ্যগুলো সকল তথ্য আমি মনোযোগ সহকারে পড়বেন। কী কী তথ্য দরকার হলে আপনি ভিডিওটি এখন থামান, এখানে ভিডিওটি স্টপ করে থামানোর পরে আপনি সকল তথ্য দেখেন কী কী চাচ্ছে, সেই মোতাবেক আবেদনটা করে ফেলুন। আমি পরবর্তী শেষ পৃষ্ঠায় চলে যাচ্ছি। গাইস, এখানেও সেম কথা, আমি সেম যে কথাটা বলতে চাচ্ছি এ টু জেড, এখান থেকে নিয়োগের শেষ থেকে শুরু করে শেষ পর্যন্ত, একেবারে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত সকল তথ্য, এই তথ্যগুলো আপনি মনোযোগ সহকারে দেখবেন যেন কোনো তথ্য বাদ না যায়, এবং যে তথ্যগুলো চাচ্ছে সেই তথ্য মোতাবেক আপনি আবেদনটা করবেন। এখানে চাইলে আপনি ভিডিওটা এখন থামান, ভিডিও ডিস্টার্ব করে সকল তথ্য মনোযোগ সহকারে পড়ুন। আমি শেষে একটা কথা জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এটাই যে নিয়োগটা প্রকাশিত দেখতে পাচ্ছেন সূত্র এই আমার দেশ পত্রিকায় বারো তিন দু হাজার পঁচিশ সাল তারিখে এগারো নম্বর পৃষ্ঠে নিয়োগটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। শেষ করে শেষ করে আরেকবার আরেকবার কথা বলতে চাচ্ছি যে বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তারপরে যে ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।